গার্ডেনরিচের ঘটনায় মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিয়ে আজ বেলা 2টো নাগাদ Kolkata Municipal Corporation Engineers and Allied Services অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা পৌর সংস্থার ভেতরে ও বাইরে বিক্ষোভ মিছিল করা হয়। তাদের অভিযোগ, উপযুক্ত পরিকাঠামো নেই, অথচ ইঞ্জিনিয়ারদের ঘাড়ে দোষ চাপিয়ে আসল দোষীদের আড়াল করার চেষ্টা করছে মেয়র ফিরহাদ হাকিম। তাদের আরও অভিযোগ,
এটা হতে পারে না। প্রত্যেকের সামাজিক সম্মান আছে, সেই সম্মানহানি করে আপনি উদ্বুদ্ধ করতে পারবেন না শ্রমিক কর্মচারীকে। এটা কোনো ম্যানেজমেন্টের কাজ নয় ডিমোরালাইজড করে কাজ করানো। যে কোনো ম্যানেজমেন্ট, আপনি একটি সংস্থায় কাজ করেন, আপনার কর্তৃপক্ষ আপনাকে যদি ডিমোরালাইজড করে, আপনি আপনার কাছে পরিষেবা পাবে? আমরা মেয়রের পাশে নিশ্চিতভাবে আছি, কিন্তু পরিষেবার কাঠামো দিতে হবে। কাঠামো না দিয়ে কাজ চাই, কাজ কেন করলো না, এইসব কথা বলে তো লাভ নেই।
পর্যাপ্ত সংখ্যায় কি এসআই, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কি আছে?
প্রমাণ হচ্ছে তো সদ্য নিযুক্ত 30 জন এসআইকে একসাথে কেন বিল্ডিং ডিপার্টমেন্টে দিতে হলো?
আছে কি?
প্রমাণ হয়ে গেল তো। কালকে রাতে বিল্ডিং ডিপার্টমেন্টে 5 জন জয়েন করার সাথে সাথে গার্ডেনরিচে পোস্টিং করতে হলো কেন? আমরা যে কথা বলেছিলাম ইঞ্জিনিয়াররা, প্রত্যেক ওয়ার্ডে একটির বেশি ওয়ার্ড দেখা সম্ভব নয়, লিখিতভাবে দেওয়া হয়েছে, ইউনিয়নগতভাবে দেওয়া হয়েছে, ব্যক্তিগতভাবে দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো?
এখন কটা দেখতে হচ্ছে?
এখনও 3টে করে। যে ইঞ্জিনিয়ারের ঘটনা ঘটেছে 9টা। আপনি বলুন তো, বড় 4-5 এরিয়ায় এই গত 10 দিন আগে পর্যন্ত 21টা ওয়ার্ড দেখতে হয়েছে একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে। ভাবতে পারেন, সব থেকে কোর্ট কেস বেশি, সব থেকে বিপজ্জনক বাড়ি ভেঙে পড়ার সংখ্যা বেশি, সব থেকে বেআইনি বেশি, তাহলে একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পক্ষে 21টা ওয়ার্ড দেখতে হয়েছিল। সমস্ত জায়গায় একই সিস্টেম।
প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় বলছেন যে কর্মী যার দায়ও তার। কি আপনারা কি বলবেন?
দেখুন, ফিতে কেটে উদ্বোধন হওয়ার সময় হাততালি যিনি কুড়াবেন, ব্যর্থতার দায় তিনি নেবেন না, হতে পারে। আমরা কর্মী, আমাদেরকে ডিমোরালাইজ করলে লাভ কি হবে? উনি তো কেড়ে নিয়েছেন আমাদের অধিকার, প্রমোশনের অধিকার ইঞ্জিনিয়ারদের কেড়ে নিয়েছেন। ডিজি থেকে শুরু করে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সমস্ত পদের প্রমোশন স্তব্ধ হয়ে আছে কর্পোরেশনে। কিসের মরালাইজড হবে? 25 বছর 26 বছর ছেলেরা এক পোস্টে কাজ করছে, প্রমোশন নেই। ডিজি পদগুলোকে কেন কন্ট্রাকচুয়াল ডিজি দিয়ে কাজ করানো হচ্ছে অবৈধভাবে? 3 জন ডিজিকে কন্ট্রাকচুয়াল নিয়োগ করে পুতুল ডিজি দিয়ে প্রশাসন যদি চালানো হয়, তাই অবস্থা হবে, তাই হয়েছে। সবাই ইয়েস প্রশাসন করছে, কেউ তলিয়ে ভাবছে না, কেউ ওনাকে সুপরামর্শ দিচ্ছে না। ওনার সুপরামর্শের দরকার আছে।
শোকজ করা হয়েছে, আপনারা কি সন্তুষ্ট?
নিশ্চয়ই শোকজ নিশ্চয়ই করবে প্রশাসন, কাজের ক্ল্যারিফিকেশন চাইবে, তদন্ত করবে, কোথায় অসুবিধা? আমরা তো বলছি করুন, কেন করছেন না? দুধ কা দুধ পানি কা পানি হওয়া উচিত।
এর আগেও একজন সাসপেন্ড করেছিলেন।
নিশ্চিতভাবে আমাদের এসআইকে করেছিল মুজবুরা, নাম আপনারা ফলাও করে মিডিয়াতে দিয়েছিলেন। আপনারা জানেন কি ও ক্লিন চিট পেয়েছে, প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে তার বিরুদ্ধে, তার সামাজিক সম্মানহানি ঘটালো তো এই পৌর প্রশাসন। একটি সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে আউটডোর ইঞ্জিনিয়ারিং করতে বেরিয়েছে, স্কুটি করে নিয়ে ওয়ার্ডে ঘুরে মেয়েটি, সেই সামাজিক প্রেক্ষাপটে ভাববেন, একটি সংখ্যালঘু পরিবারের মেয়ে রাস্তায় দাঁড়িয়ে স্কুটি নিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে সেই মেয়েটিকে মিথ্যে আরোপ দিয়েছিল, সেই মেয়েটির নাম ফলাও করে মিডিয়াতে দেওয়া হয়েছিল। আজকে সে ক্লিন চিট পেয়ে তাকে সমস্ত বেনিফিট দিতে বাধ্য হয়েছে।
দায় কার?
দায় কার? সমস্ত পরিকাঠামো যারা পঙ্গু করে রেখেছে, অ্যাডমিনিস্ট্রেশন তো পঙ্গু করে রেখেছিল বিল্ডিং ডিপার্টমেন্টকে। কিসের জন্য? কিসের জন্য পঙ্গু করে?
আপনারা যখন মেয়রের পাশে থাকার কথা বলছেন,
আপনাকে একটা কথা বুঝতে হবে, একটি ছেলে সাইডে গিয়ে যে মেজারমেন্ট করে ড্রয়িং করবে তার ফিতে ধরার লোক নেই। একটা এসেই ওয়ার্ডে ঘুরে ফিতে ধরবে কী হবে? তার অপর প্রান্তের লোক কোথায়? তাকে ড্রয়িং করতে হবে অফিসে এসে। ডাস্টম্যান কোথায়? 84টা ডাস্টম্যানের পোস্ট ছিল, কেন ডাস্টম্যান নেই? কেন ইঞ্জিনিয়ারদের দিনের পর দিনের বিল্ডিং ডিপার্টমেন্টে মামলায় জড়িয়ে পড়তে হচ্ছে? ইঞ্জিনিয়াররা সাইডে যাবে কখন? সবসময় তো কোর্ট কেস, সবসময় তো মামলা। এসআইকেও দৌড়াতে হচ্ছে, এসটিআরকে দৌড়াতে হচ্ছে, এক্সিকিউটিভ। সেদিন অসহায় লেগেছিল। এক্সিকিউটিভ রাতের বেলা প্রায় হাত জোর করে বলছে, চলো বাবা একটু সাইডে চলো, আমি কি একা যাব? এই অবস্থা কর্পোরেশনের।
আপনারা যখন মেয়রের পাশে দাঁড়াচ্ছেন তখন মেয়র ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ারদের সঙ্গে বৈঠক করে বলছেন যে আপনাদের চোর জন্যে আমাকে চোর বলা হচ্ছে, এই কথাটা বলছেন।
এবং আর শোকজ নয়, এবার সাসপেন্ড করা হবে বলেছে।
করছেন না কেন? কে বারণ করেছে ওনাকে? এত ঘটনা ঘটছে, করেননি কেন? করেননি কেন? চোর বদনাম দিচ্ছেন, তদন্তের মুখোমুখি হতে তো কেউ অপ্রস্তুত নয়। আমরা কি ডিম্যান্ড করেছি? আমরা কি ডিম্যান্ড করেছি কোথাও? আপনারা তো এসছেন আমাদের কাছে, কোথাও বলেছি? কিন্তু এ দিয়ে আর ঢাকা যাচ্ছে না। ভঙ্গুর পরিকাঠামো কলকাতা কর্পোরেশনে বেআব্রু হয়ে পড়েছে, লোক নিয়োগ নেই, লোক নেই। আপনি যান পলতাতে, কি অবস্থা দেখুন।